দেখেন ইমানের পাওয়ার কত বেশি। অন্যান্য ধর্মাবলম্বীরা তারাও ধর্ম পালন করে, আমরা মুসলমান ধর্ম পালন করি, কিন্তু আসল শক্তি কার? কার উসিলায়? চিন্নি খাইলা মোল্লা চিল্লা, কথা কন। এবার খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সফরে বের হয়েছেন, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে সাথে নিয়া। পথিমধ্যে এমন শীতের রাত্রি, কনকনে শীতের রাত্রি, কুয়াশার রাত্রি, কঠিন মুসিবতে পড়ে গেছেন, আগুন ছাড়া ব্যবস্থা নাই। সাথে যে ম্যাচটা ছিল এটাও হারায় গেছে। ম্যাচ মানে ওই সময় গাছ ছিল, গাছের দ্বারা মানুষ আগুন ধরাইতো, এটাও নাই। এবার মঈনুদ্দিন চিশতিকে খাজা উসমান হারুনি আল্লাহর ওলি বললেন, রে মঈনুদ্দিন, দেখ আশেপাশে বাড়িঘর আছে নাকি? তালাশ করে দেখে নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, কোথাও আগুনের ব্যবস্থা নাই। এবার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আরো সামনের দিকে আগাইতেছেন, আগায় দেখেন বিশাল একটা আলো দেখা যায়। এবার তিনি আশ্বস্ত হলেন, এত বড় আগুনের আলো, অবশ্যই সেখানে মানুষ আছে। কথা কোন ঠিক না ঠিক? গিয়া দেখে সেটা তো সাধারণ কোনো আগুন না, এটা তো এমন একটা আগুন যে আগুনটা শত শত বছর ধরে জ্বলছে, আর চতুর্পাশে শত শত মানুষ ওই আগুনের পূজা করতেছে। নাউজুবিল্লাহ বলে। এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভয় পেয়ে গেলেন, কি করা যায়? এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আর সাহস পাইলেন না সেখান থেকে আগুন আনতে। তার কারণ হলো, যদি আগুন আনতে যায় আমাকে ধরলে আমি বাঁচব না, কারণ আগুনের পূজা করতেছে তারা, সেখান থেকে যদি আমি একটা কিছু দিয়ে আগুন নিয়ে আসি, হইতে পারে সবাই আমার উপর হামলা দিতে পারে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাছে ফিরে এসে বলে, হুজুর, আগুনের জন্য গিয়েছিলাম, কোনো দিকে আগুন পায় নাই, কিন্তু ওইখানে দেখলাম বিশাল একটা অগ্নিকুণ্ড, কিন্তু ওই আগুনের পূজা করতেছে বলে আমি সাহস পাই নাই সেখান থেকে অল্প একটু আগুন নিয়ে আসতে, কারণ আগুন নিয়ে আসলে আমি হয়তো জীবন নিয়ে আসতে পারবো না। এবার ইমানদার ভয় পায় না। খাজা উসমান হারুনি বলেন, চলো দেখি সেখানে কিসের আগুন। এবার খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি যাওয়ার পর ইমানদার মুসলমান সংখ্যা কম হলে কি হবে, ভয় পায় না, ঠিক না বে ঠিক? এবার খাজা উসমান হারুনি ডাক দিলেন, ওই অগ্নি পূজকেরা শোন, একটু থাম। সুবহানাল্লাহ বলেন। আবে জমজম খুরদা বুদম আবে শুরা কাই খুরাম আবে জমজম খোরদা বুদম আবে শুরা কাই খোরাম বাদশাহী করদা বুদম পাস বানি কাই কোনম। আল্লাহু আকবার বলে। আমি তো বাদশাহী করি, চাকরামি করবো কেন? আমি তো জমজমের পানি খাই, লবণাক্ত পানি খাবো কেন? আমি অভাব অনটনের মাঝখানেও ইবাদত করে সারাদিন রিক্সা চালাই, ভ্যান চালাই, চুয়ো কামলা দিয়ে খাই, কিন্তু রবের সাথে এমন এক সম্পর্ক আছে, এটা দুনিয়াদার এমপি কোথায় পাবে? কথা বলেন ঠিক না বেঠিক? এজন্যই কবি ইকবাল বলেছিলেন, কবি ইকবাল বলেছিলেন যে পৃথিবীর বাদশাহী তো আমার এখন খুঁজে পাইলাম, এর আগে যদি খুঁজে পাইতাম আমি বামপন্থী যেই সমস্ত লেখা লিখেছি কোনো সময় লিখতাম না। তিনি বলেন, তামান্না দর্দ দিল কি হ্যায় কে কারো খদমত ফকীরোं के नहीं मिलता ये गौहार बादशाहों के खजीनों में, नहीं मिलता ये गौहार बादशाहों के खजीनों में। আমার ভাইরা, আমার বাবাজিরা, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ এবার ডেকে বলে, হ্যাঁ অগ্নি পূজকের দলেরা শোন, একটু থাম, কে কে তোদেরকে বানাইলো, কার পূজা করস তোরা, একটু শোন। সবাই থমকে গেল। শত শত বছর ধরে এখানে পূজা হচ্ছে, কোনো মানুষ কোনোদিন কেউ কিছু বলে না। এই হুজুর কোত্থেকে আসলো যে আমাদেরকে অগ্নি পূজা থেকে থামায় দিল? নিশ্চয়ই কিছু আছে না নাই? কথা বলে। আগের যুগের মানুষগুলো তো এভাবে এই সমস্ত যুবকদের মতো ইমানদার ছিল, তারা তারা গানের মঞ্চগুলোকে ইবাদতখানায় রূপান্তরিত করত। আজকে তো আমরা মোবাইল, ইন্টারনেট, বিভিন্ন রকমের রিংটোনের মাধ্যমে মসজিদের মতো ইবাদতখানাগুলোকে গানের মঞ্চে পরিণত করতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন কমে গেছে, আগে অনেক ছিল যে নামাজের ভিতরে রিংটোন বাজতেছে, গান বাজতেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, ইসমাইল শহীদ রহমতুল্লাহ রাস্তা দিয়ে যাইতেছেন, যাবার সময় দেখলেন একটা গানের আসর হইতেছে। এখন কম। হালুয়াঘাটের যে চেয়ারম্যান সায়েম ভাই, উনি বলতেছেন যে গত বছর নাটকের দাওয়াত পাইছি বিয়াল্লিশটা, আর এই বছর পাইছি দুইটা। সুবহানাল্লাহ কইবেন না? তাহলে নাটক নাটকের মঞ্চ কমছে না বাড়ছে? কি পরিমাণ কমছে? একবারে নাই। কথা কোন ঠিক না বে ঠিক? এই সমস্ত এলাকায় আগে যাত্রা হইতো না হইতো না, গানের আসর হইতো না হইতো না। ওই মঞ্চগুলোতে আজকে ইমানদার মুসলমান সচেতন হয়েছে, আজকে সজাগ দৃষ্টি তাদের, আজকে কোরআনের আলোচনার মাহফিলগুলো করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, এই তোমরা শোনো, কিসের গান করো? এত বড় পাগড়ি, এত বড় জুব্বা, গানের যারা শিল্পী আছে সবাই দেখে অবাক, সবাই চিনে হুজুরকে, হুজুর এখানে কেন? এবার হুজুর বলে, তোমাদের গান শুনতে এসেছি। সুবহানাল্লাহ বলে। কারণ যে বদদিন আছে তার সাথে মিলতে হইলে আগে তার মতো করে মিলতে হবে। কথা কোন ঠিক না বে ঠিক? বেজামা বেনামাজির সাথে যদি আমি দুস্তি না পাতি, বেনামাজি আমার কথা শুনবো?
হ্যাঁ, কে কোন আমল দ্বারা, ইবাদতের দ্বারা আল্লাহকে খুশি করেছে আমি জানি। শেওলার পীর সাহেব হুজুর কন, এক লোক আমার বাড়ির পাশে ছিলেন, আহমদ হুসাইন সাহেব, উনি আমার উস্তাদ, ওনার কাছে আমি বুস্তা পড়ছি। উনি বুস্তা আমাদেরকে শেষ বছর পড়াইছেন, হেদায়েতুন নূর বছর শেওলা মাদ্রাসায় আমি পড়ছি। হুজুর বলছিলেন যে আমার বাড়ির পাশে একটা লোক ছিল, আজীবন পর্যন্ত গান করছে, কিন্তু মরণের আগে ছেলেদেরকে ওসিয়ত করে গেছে, আমার হুজুরে কইছে আমার তওবাটা পড়ায় যেত। সুবহানাল্লাহ বলে। ঠিকই সকালবেলা তওবা করছে, হুজুরে বাড়ি আসতে না আসতেই লোকটা বিদায় হয়ে গেছে। হুজুর বলেন আমি আমার মন সাক্ষী দেয় লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। লোকটা জীবন ভরা গেল গান বাজনার গুনাহের আড্ডার ভিতরে, তার শেষ ভালো গেল। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন তোমাদের গান শুনতে এসেছি। এবার সবাই বলে হুজুর অবাক হয়ে গেলাম, আপনি আমাদের গান শোনার জন্য এসেছেন। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বললেন ঠিক আছে তোমাদের গান শুনবো ঠিক, কিন্তু তোমাদের গান শোনার আগে আমার গান শুনতে হবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু গান শুনবো কি? এবার ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন আমার গান আমি বলবো, কিন্তু শর্ত হইল তোমাদের বাজনাগুলো লাগবে না, আমার গানে কোনো বাজনা লাগে। জোরে বলেন। সবাই রেখে দিয়েছে আল্লাহর মুহাব্বত আর ভালোবাসা নিয়ে। এবার ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনের টান দিয়েছে, ইয়াসিন। এত টান দিয়েছে, পড়তে আছে পড়তে আছে, ওই সমস্ত গায়কদের চোখ দিয়ে পানি পড়তেছে কোরআনের তেলাওয়াতের ধাক্কায়। এবার গানের যারা শিল্পী ছিল গড়াগড়ি পারতেছে আর বলতেছে হায় হায়, আজীবন পর্যন্ত গান করেছি, গান শুনেছি, এত সুন্দর গান শুনি নাই হুজুর, তওবা করা দেন, আমাদের যাত্রার মঞ্চকে আপনি কোরআনের মঞ্চ বানায়া দেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন যে অগ্নি পূজকরা, তোরা আল্লাহকে চিনস না, কারা কিসের জন্য তোরা আগুনের পূজা করস? এবার ঠাকুর বের হয়ে এসেছে। ঠাকুর বলতেছে কেন ইবাদত করেছি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়া জ্বালাবেন, নরকের আগুন যেন না জ্বালায়, আগুন যেন আল্লাহর কাছে সুপারিশ করে। এবার খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন আগুনের সাথে বন্ধুত্ব করার জন্য আগুনের পূজা করস? বলে হ্যাঁ, দেখি কি পরিমাণ বন্ধুত্ব তোদের হয়েছে, আগুনের সাথে কি পরিমাণ বন্ধুত্ব তোদের হয়েছে। বলে আগুনের সাথে বন্ধুত্ব কিসের? বলে আগুনের ইবাদত করে শত শত বছর পর্যন্ত আগুনের পূজা করে যতটুকু বন্ধুত্ব তোদের না হয়েছে, আমি আল্লাহর সাথে বন্ধুত্ব কায়েম করার কারণে তার তুলনায় হাজার কোটি লক্ষ গুণ বেশি বন্ধুত্ব তার সাথে আমার হয়েছে। এবার বলে দিলেন এই তুই অগ্নি পূজকেরা শোন, তোদের ঠাকুরের কাছে চ্যালেঞ্জ করলাম, বলেন দেখি আগুনের সাথে কতটুকু সম্পর্ক হলো? এই বিশাল আগুনের কুণ্ড, এটা কি পার হয়ে যেতে পারবেন আপনি? বলে না, পারবো না। এবার উল্টা উত্তর দেয়, যদি আমি পারি আপনারা কি অগ্নি পূজা ছেড়ে দিয়ে মুসলমানের ধর্ম গ্রহণ করবেন কিনা? বলে হ্যাঁ, আপনি যদি আগুন পার হয়ে যেতে পারেন তাহলে আমরা আগুনের পূজা ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। এবার খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ছোট একটা বাচ্চা কুলে নিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বিশাল অগ্নিকুণ্ড পার হয়ে গেলেন। কারণ তিনার বিশ্বাস আছে যেই আগুন ইব্রাহিমকে পোড়ায় নাই সেই আগুন আল্লাহর কথা মানে, কোনো ঠাকুরের কথা মানে না। আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। এক প্রান্ত থেকে তিনি ঢুকে অপর প্রান্ত থেকে বের হয়েছেন, শরীরের একটি পোশাক পর্যন্ত পরে নাই।